নমস্কার। আজকের আলোচনাটা একটু অন্যরকম।
ঘটনাটা শুরুটা বেশ উদ্বেগের।
হুম নীলাদ্রি মানে নীল, সে তার তিন বন্ধু টিটো, রাজা আর সানিকে নিয়ে খুব চিন্তায় পড়েছে।
ঠিক, কারণ বেশ কয়েকদিন ধরে ওদের কোনো খোঁজ নেই। ফোন বন্ধ, মেসেজেরও কোনো উত্তর আসছে না।
ওদের তো একটা পিকনিকের প্ল্যান ছিল, তাই না?
হ্যাঁ, কিন্তু বন্ধুরা না আসায় সেটা তো প্রায় ভেস্তেই যাচ্ছিল।
তো নীল কি করল তখন?
নীল ঠিক করল আর অপেক্ষা করবে না, পুরনো বন্ধুদের বদলে আহ, নতুন কিছু পরিচিতদের নিয়েই যাবে তার বাগান বাড়িতে।
ও আচ্ছা, আর সাথে নিল উন্মেষকে।
হ্যাঁ, উন্মেষ। এই উন্মেষ ছেলেটা মানে একটু অন্যরকম। নীলের কলেজের বন্ধু, কিন্তু সাধারণ মধ্যবিত্ত।
বাকিদের মতো অত ধনী বা উদ্ধত নয়।
একদম। ওর সম্পর্কটা ওদের সাথে ঠিক সহজ ছিল না, ওকে নিয়ে ওরা ঠাট্টাও করত।
কিন্তু তবুও সে নীলের সঙ্গ ছাড়েনি।
না, বন্ধুত্বের একটা টান তো ছিলই। এখানেই কিন্তু মানে গল্পের একটা প্যাঁচ শুরু হচ্ছে।
বুঝলাম। বেশ, এরপর ওরা রওনা দিল বাগানবাড়ির দিকে।
হ্যাঁ, কিন্তু পথে শক্তিগড়ে নীলের আবার কি সব জরুরি কাজ পড়ল, গাড়ি থামাতে হলো।
ওহ, সেখানে কি হলো?
সেখানেই গাড়িতে উঠল আরও তিনজন, নীলের নতুন বিজনেস পার্টনার বিক্রম সাক্সেনা, অর্জুন সিং আর ম্যানেজার অজিতেশ।
নতুন চরিত্র। এদের ব্যবহার কেমন ছিল?
এদের হাবভাব, কথাবার্তা শুনেই উন্মেষের কেমন যেন অস্বস্তি হতে শুরু করল। মনে হলো মানে লোকগুলো ঠিক সুবিধের নয়।
একটা অশুভ ইঙ্গিত, তাই না?
মনে হচ্ছে তাই। আর শক্তিগড়ের মিষ্টির দোকানে উন্মেষ এক অদ্ভুত চেহারার ছেলেকে দেখল।
অদ্ভুত? কিরকম?
ছেলেটা জামা কাপড় ছেঁড়া, উস্কো খুস্কো চুল, দেখলেই বোঝা যায় অপুষ্টিতে ভুগছে। আর চোখ দুটো হ্যাঁ কেমন যেন নিষ্প্রাণ।
সে কি করছিল?
সে শুধু নীল আর তার সঙ্গীদের দিকে তাকিয়েছিল অদ্ভুতভাবে। উন্মেষের মায়া হয়, সে ছেলেটাকে কিছু টাকাও দিল।
এই ছেলেটা কি পরে আবার আসবে? কেমন যেন লাগছে।
সেটাই। এটা কি শুধু কাকতালীয়, নাকি কোনো কিছুর পূর্বাভাস? গল্পটা যেভাবে এগোচ্ছে, মনে হয় দ্বিতীয়টাই।
এরপর ওরা পৌঁছালো ডুমুরিগড়ের সে বাগানবাড়িতে। জায়গাটা কেমন?
বিশাল বাড়ি, কিন্তু একদম চুপচাপ, নিস্তব্ধ। কেয়ারটেকার মণিলাল এসে ওদের অভ্যর্থনা জানালো।
পরিবেশটা একটু থমথমে, তাই না?
হ্যাঁ, বর্ণনায় সেরকমই পাওয়া যাচ্ছে। উন্মেষ একা একা বাগানে ঘুরছিল, গ্রাম্য পরিবেশ দেখছিল।
আর তখনই কি সে আবার ছেলেটাকে দেখল?
ঠিক তাই, গেটের কাছে সেই ঝাঁকড়া চুলের ছেলেটা। কিন্তু এবার এবার তার হাতে একটা রক্তমাখা কুকরি, চোখ দুটো জ্বলছে।
এবার কি? সর্বনাশ! তারপর?
সে ফিসফিস করে উন্মেষকে সাবধান করল, এখান থেকে চলে যাও বাবু, জায়গাটা ভালো নয়, বলেই কুয়াশার মধ্যে মিলিয়ে গেল।
গায়ে কাটা দিচ্ছে শুনে, একেবারে যেন ভূতের গল্পের মতো।
হুম, এখানে সুপারন্যাচারাল এলিমেন্টটা সরাসরি চলে আসছে। ছেলেটার বারবার ফিরে আসা, হাতে কুকরি, সাবধান বাণী, এগুলো তো স্পষ্টতই বিপদের ইঙ্গিত।
নীলেরও তো কিছু অভিজ্ঞতা হয়েছিল রাতে।
হ্যাঁ, সেই রাতেই নীল ঘুমের মধ্যে টের পেল বুকে যেন কেউ চেপে বসেছে।
প্রবল চাপ।
হ্যাঁ।
আর ঘরের মধ্যে কারা যেন ফিসফিস করছে, কান্নার আওয়াজও পেল। তারপর বারান্দায় গিয়ে দেখল গাছের মগডালে দুটো সবুজ চোখ জ্বলজ্বল করছে।
কি ভয়ানক!
এখানেই শেষ না, একটা পচা গন্ধওয়ালা বাঁশের টোকা এসে পড়ল তার পায়ের কাছে। নীল রীতিমতো ভয় পেয়ে গেছিল।
সে কি ভাবল, শরীর খারাপ নাকি সত্যি অন্য কিছু?
দুটোই ভাবছিল, শরীর খারাপ নাকি মনের ভুল নাকি সত্যিই অলৌকিক কিছু ঘটছে। আর ওর ওই নিখোঁজ বন্ধুদের কথাও মনে পড়ছিল বারবার, চিন্তা হচ্ছিল।
একদিকে ভয়, অন্যদিকে বন্ধুদের জন্য চিন্তা। বেশ জটিল পরিস্থিতি।
একদম। পরের দিন সকালে ওরা সবাই মিলে গ্রাম ঘুরতে বেরোল। নীল মণিলালকে বলে গেল বনভোজনের জন্য বাগানটা পরিষ্কার রাখতে।
ঘুরতে ঘুরতেও উন্মেষ কি আবার একা হয়ে গেল?
হ্যাঁ, দলছুট হয়ে সে জঙ্গলের বেশ খানিকটা ভেতরে ঢুকে পড়ল, আর সেখানেই দেখতে পেল একটা পরিত্যক্ত মাটির কুটির।
সেই কুটিরটা, নির্ঘাত ওখানেই কিছু একটা আছে।
ঠিক ধরেছেন। কুটিরের ভেতর থেকে বেরিয়ে এলো সেই ঝাঁকড়াচুরের ছেলেটা, হাতে সেই কুকরি।
আবার? সে কি বলল এবার?
আবার সেই একই সাবধান বাণী, যাদের সাথে এসেছে তারা ভালো লোক নয়, ওকে বিপদে ফেলবে। এই বলে সে আবার কুটিরের অন্ধকারে মিলিয়ে গেল।
ঠিক তারপরে কি উন্মেষ কিছু শুনতে পেল?
হ্যাঁ, ছেলেটা মিলিয়ে যাওয়ার পরেই উন্মেষ আড়াল থেকে নীল আর অজিতেশের কথাবার্তা শুনে ফেলল, আর তাতেই সব পরিষ্কার হয়ে গেল।
কি শুনল সে?
তারা প্ল্যান করছিল উন্মেষকে তাদের অবৈধ ব্যবসায় টানার, মানে মূর্তি পাচার, সোনার বিস্কুট পাচার, এমনকি খুন খারাপিও।
বাপরে! আর উন্মেষ রাজি না হলে?
রাজি না হলে তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা, একেবারে শেষ করে দেওয়ার।
তার মানে পিকনিকটা ছিল একটা অজুহাত, একটা ফাঁদ।
ঠিক তাই। ছেলেটার ওই সাবধান বাণীগুলো তাহলে মিথ্যে ছিল না। উন্মেষের অবস্থাটা ভাবুন একবার, একদিকে বন্ধুত্বের মুখোশ, অন্যদিকে এই ষড়যন্ত্র।
সাংঘাতিক! ওর তো তখন ভয় পাওয়ারই কথা।
ভয় তো পেয়েছিলই। সে তখন পালানোর পরিকল্পনা করতে শুরু করল। ঠিক করল, পিকনিকের সময় যখন সবাই নেশায় বুঁদ থাকবে তখন পালাবে।
সেজন্যই কি সে সারাদিন জঙ্গলে লুকিয়েছিল?
হ্যাঁ, যাতে নীলরা ওকে ওই প্রস্তাবটা দেওয়ার সুযোগই না পায়। এটা ওর একটা মানে বাঁচার চেষ্টা।
হুম। তারপর সন্ধ্যায় বাড়ি ফিরল?
হ্যাঁ, সন্ধ্যায় ফিরে দেখল সবাই জমিয়ে মদ্যপান করছে। সেও তখন পথ হারিয়ে ফেলার অভিনয় করে ওদের সাথে যোগ দিল, নেশার ভান করতে লাগল।
বা, বেশ বুদ্ধি খাটিয়েছে তো।
কিন্তু দুর্ভাগ্যবশত সে আড়াল থেকে নীল আর অজিতেশকে আফসোস করতেও শুনল।
কিসের আফসোস?
আফসোস করছিল যে সেদিন উন্মেষকে প্রস্তাবটা দেওয়াই গেল না। ঠিক করল পরদিন পিকনিকের সময় বলবে, আর দরকার হলে কাজ মিটে গেলে তাকে শেষও করে দেবে।
ও নো! তার মানে ওর পালানোর পরিকল্পনাটা ওরা ভেস্তে দিতে তৈরি।
একদম। এই কথাটা শুনে উন্মেষের ভয়টা আতঙ্কে পরিণত হল।
এরপর এলো পিকনিকের দিন। আয়োজন শুরু হলো নিশ্চয়ই।
হ্যাঁ, সকাল থেকে তোড়জোড়।
কিন্তু উন্মেষের জন্য সেটা ছিল অন্যরকম। সে দেখল গেটের পাহারাদার বদলে গেছে, দুজন বেশ সন্দেহজনক চেহারার লোক পাহারায়।
আর মানে ওকে নজরবন্দি করা হয়েছে।
ঠিক তাই। উন্মেষ বুঝল ওর পালানোর রাস্তা বন্ধ, একেবারে খাঁচায় বন্দি। সে তখন রীতিমতো আতঙ্কিত, হতাশ, মৃত্যুর জন্য অপেক্ষা করছে যেন।
খুব খারাপ অবস্থা। এই সময় কি কিছু ঘটল?
হ্যাঁ, এই চরম মানসিক অবস্থায় সে তার ফোনটা খুলল আর দেখল প্রথম রাতে একটা অচেনা নম্বর থেকে কয়েকটা মেসেজ আর ছবি এসেছিল।
অচেনা নম্বর? সে কি খুলে দেখল?
হ্যাঁ, খুলে দেখল, আর দেখা মাত্রই তার মাথা ঘুরে গেল। সে প্রায় অজ্ঞান হয়ে মেঝেতেই পড়ে যাচ্ছিল।
কি ছিল সেই মেসেজে, ছবিতে?
মেসেজে লেখা ছিল ওর সেই নিখোঁজ তিন বন্ধুর টিটো, রাজা আর সানির ভয়ঙ্কর পরিণতির কথা, আর সাথে ছিল তাদের বীভৎস ছবি আর নিজেদের অপরাধের স্বীকারোক্তি।
কি বলছেন? তাদের স্বীকারোক্তি? তার মানে তারা বেঁচে নেই?
মেসেজ আর ছবি তো সেরকমই ইঙ্গিত দিচ্ছিল। এটা একটা বিরাট প্লট টুইস্ট।
সাংঘাতিক! কে পাঠালো এই মেসেজ? এরপর কি হলো? উন্মেষ তো প্রায় অজ্ঞান।
হ্যাঁ, মণিলাল ওকে ধরে এনে বাগানের একটা চেয়ারে বসালো। ওর কপালে ফোলা দেখে নীল কিছু সন্দেহ করল, প্রশ্ন করল, কিন্তু উন্মেষ চুপ।
তারপর খাওয়া দাওয়া?
হ্যাঁ, সবাই খেতে বসল। রান্নার ঠাকুর ভোজহরি খাবার দিচ্ছিল। রান্নার খুব তারিফ হচ্ছিল, বিশেষ করে মাংসের।
কিন্তু উন্মেষ খেতে পারল না।
না, তার গলা দিয়ে কিছুই নামছিল না। মাথায় শুধু ওই মেসেজের কথা ঘুরছে আর নীল অজিতেশের জঙ্গলের সেই আলোচনা। ওর মনে হচ্ছিল খাবারে কিছু মেশানো নেই তো?
সন্দেহ হওয়াটা তো স্বাভাবিক।
এরপর খাবার শেষ হলে ককটেল পার্টি শুরু হওয়ার কথা। সবাই যখন পানীয়তে চুমুক দিতে যাবে,
তখনই কি সেই ছেলেটা আবার?
ঠিক সেই মুহূর্তে আবার সেই হিসিসি গলা শোনা গেল। গাছের আড়াল থেকে বেরিয়ে এলো সেই ঝাঁকড়া চুলের ছেলেটা।
সে কি বলল এবার?
সে খুব টেনে টেনে বলল, মাংসটা নাকি খুব সুস্বাদু ছিল, কিন্তু কিসের মাংস? মুরগি, পাঠা, নাকি সানি, রাজা আর টিটোর?
কি? অ্যাঁ, বলেন কি?
আর ঠিক তখনই উন্মেষ দেখল ছেলেটার পাশে মাটিতে তিনটে রক্তমাখা আইফোন পড়ে আছে।
ও মাই গড! এই কথা শোনার পর নীলদের কি অবস্থা হলো?
সাথে সাথেই নীল, অজিতেশ, বিক্রম, অর্জুন সবাই বীভৎসভাবে বমি করতে শুরু করল। মুখ দিয়ে নীলচে রক্ত বেরোতে লাগল, চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে।
এটা কি বিষক্রিয়া নাকি অন্য কিছু?
মনে হচ্ছে দুটোই। কৃতকর্মের ভয়ঙ্কর ফল যেন শরীরী রূপ নিয়েছে। আর ঠিক সেই মুহূর্তে নীলের চোখের সামনে এক বছর আগের স্মৃতি ভেসে উঠল, ফ্ল্যাশব্যাক।
ফ্ল্যাশব্যাক। কি ঘটেছিল এক বছর আগে?
এই ফ্ল্যাশব্যাকটাই আসল রহস্যের জট খুলছে। জানা যাচ্ছে গত বছর নীল এই সানি, টিটো, রাজাকে নিয়েই এই বাগানবাড়িতে এসেছিল।
তখন কেয়ারটেকার কে ছিল?
তখন ছিল রামদিন নামে একজন বৃদ্ধ আর তার অনাথ নাতি বিরসা। এই বিরসাই আসল চাবিকাঠি।
বিরসা, সে কি করেছিল?
সে ঘটনাক্রমে নীলের কিছু অবৈধ কাজের কথা শুনে ফেলেছিল।
মানে ওই মূল্যবান মূর্তি, সোনার বিস্কুট পাচার, এমনকি ওদের এক পুরনো পার্টনারকে খুন করার কথাও।
ওহ, তারপর?
নীলরা কি করল? ওরা বিরসাকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চেয়েছিল, কিন্তু বিরসা ছিল সৎ, সে রাজি হয়নি, উল্টে পুলিশে খবর দেবে বলে।
সর্বনাশ! তাহলে?
তখনই নীল, সানি, টিটো আর রাজা মিলে বিরসাকে তারই কুকরি দিয়ে ওই জঙ্গলের মধ্যে নির্মমভাবে খুন করে।
হায় ভগবান! তাহলে ওই ছেলেটা, ওই ঝাঁকড়া চুলের ছেলেটা?
হ্যাঁ, সূত্র অনুযায়ী সে আসলে মৃত বিরসার আত্মা।
কিন্তু ওর দেহ?
ওরা প্রথমে দেহটা ওই পরিত্যক্ত কুটিরের কাছেই পুঁতে রেখেছিল, কিন্তু পরে প্রমাণ লোপাট করার জন্য আবার তুলে আনে।
তারপর?
দেহটা টুকরো টুকরো করে জঙ্গলের এখানে ওখানে ছড়িয়ে দেয়, যাতে শিয়াল কুকুরে খেয়ে ফেলে, কোনো চিহ্ন না থাকে।
কি নৃশংস! আর বৃদ্ধ রামদিনের কি হল?
এছাড়া রামদিন নাতির শোকে আর হয়তো বিনা চিকিৎসাতেই মারা যায়। তাতে নীলদের সুবিধাই হয়েছিল, ঝামেলা কমেছিল। বিক্রম আর অর্জুনের সাহায্যে পুরো ঘটনাটা ওরা ধামাচাপা দিয়ে দেয়।
তাহলে তো বিরসার খুনের ব্যাপারটা বোঝা গেল, কিন্তু টিটো, রাজা, সানির কি হল? ওদের মেসেজগুলো কে পাঠালো?
ফ্ল্যাশব্যাক, সে তরও উত্তর দেয়। কিছুদিন আগে এই তিনজন নীলকে না জানিয়েই এক বান্ধবীর জন্মদিনে কলকাতার বাইরে গিয়েছিল।
ফেরার পথে?
ফেরার পথে মফস্বলের রাস্তায় বেপরোয়া গাড়ি চালাতে গিয়ে প্রায় একজন বৃদ্ধকে চাপা দিয়ে ফেলেছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে এক অদৃশ্য শক্তি, মানে সম্ভবত বিরসার আত্মা, স্টিয়ারিং ঘুরিয়ে দেয়।
অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, গাড়িটা দুর্ঘটনার কবলে পড়ে। জ্ঞান ফিরলে ওরা দেখে ওরা তিনজন ওই পরিত্যক্ত কুটিরের মধ্যে বন্দী।
বিরসার আত্মা?
হ্যাঁ, বিরসার আত্মাই ওদের ভয় দেখিয়ে শাস্তি দিয়ে নিজেদের অপরাধ স্বীকার করিয়ে নেয়, আর সেই স্বীকারোক্তি মেসেজ করে উন্মেষকে পাঠাতে বাধ্য করে।
তারপর?
তারপর বিরসা নিজেই ওদের তিনজনের মুণ্ডচ্ছেদ করে খুন করে, প্রতিশোধ।
শিউরে ওঠার মতো। কিন্তু ওই মাংস ঠাকুর ভজহারি রান্না করল, সে জানল কি করে?
এখানে আরেকটা যোগসূত্র। ঠাকুর ভজহারি আসলে বিরসার ছোটবেলার খেলার সাথী সুদামের বাবা। তিনি বিরসাকে খুব ভালোবাসতেন।
বিরসার আত্মা কি তাকে?
হ্যাঁ, বিরসার আত্মা তাকে সব জানিয়েছিল। আর ভজহরি মানে বিরসার হত্যার প্রতিশোধ নিতে ওই তিনজনের মাংস সংরক্ষণ করে রেখেছিল।
আর পিকনিকের দিন সেই মাংসই সে নীলদের রান্না করে খাওয়ায়?
ঠিক তাই। অপরাধীদের তাদের পাপের ফল খাওয়ানো, একেবারে আক্ষরিক অর্থে প্রতিশোধের এক ভয়ঙ্কর রূপ।
অবিশ্বাস্য! এরপর কি হলো? পুলিশ এলো?
উন্মেষ তখন মণিলালকে দিয়ে পুলিশে খবর পাঠায়, কিন্তু তার আগেই ওই পাহারাদার গুন্ডা দুটো, যদিও অসুস্থ, তারা উন্মেষকে আক্রমণ করার চেষ্টা করে।
উন্মেষ একা কি করল?
তখন অদ্ভুত একটা ঘটনা ঘটে। উন্মেষের মধ্যে যেন অসীম শক্তি চলে আসে। তথ্যে বলা হয়েছে, মনে হচ্ছিল যেন বিরসার আত্মাই তার শরীরে ভর করেছে।
তাই নাকি?
হ্যাঁ, সে একাই গুন্ডা দুটোকে আচ্ছা করে ঘায়েল করে ফেলে। এটা কি অ্যাড্রিনালিন রাশ নাকি সত্যি অতিপ্রাকৃত সাহায্য, বলা মুশকিল।
তারপর পুলিশ এলো?
হ্যাঁ, পুলিশ এসে পৌঁছাল। দেখল নীল, বিক্রম, অর্জুন, অজিতেশ সবাই রক্তবমি করতে করতে প্রায় আধমরা।
তাদের গ্রেফতার করা হলো?
হ্যাঁ, পুলিশ ওদের চারজনকে আর ওই আহত গুন্ডা দুটোকে গ্রেফতার করে নিয়ে যায়। চরম অন্যায়ের শেষ পর্যন্ত একটা বিচার হল, যদিও অলৌকিক উপায়ে।